সুন্দর হলে কি করে তুই?
এইটা ভিডিও দিবি না।
তোর না বলছি, মণিমোহনকে কি অর্ডার করেছিলিস?
কাকিমা বলে খিদে পেয়ে যায়।
খিদে পেয়ে যায় আমার ভিডিও দেখে। আরে সুন্দরী বল, ভালো আছিস?
ভালো হয়েছে।
শুভ শারদিয়া।
হ্যাঁ,
thank you. যখন ভাই আমাকে বলেছে কি আমি একা কিনা,
একা কিনা, হ্যাঁ অবভিয়াস একা ঘুরছো।
তা দোকা পাবো কোথায়?
শুভ অষ্টমীর সন্ধেবেলা, আজকে মহা অষ্টমী। আজকেই প্রায় মানে সন্ধি পুজো হয়ে যাওয়া মানে তো প্রায় শেষ নাকি? ঠাকুর চলে যাবে, মানে ঠাকুর আসবে কতক্ষণে আর যাবে কতক্ষণে এটা সমস্যা। যাই হোক, আজকে আমি এই লুকে আছি, মা শুয়ে আছে, ঘুমাচ্ছে ওইদিকে কচি করে, মা ঘুমাক, আমরা বেরোই চলো, আর একটু এনজয় করি, সবার সাথে একটু কথাবার্তা বলি, মজা করি।
হ্যালো বৈদ্যা, ভালো আছেন?
হ্যাঁ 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 Children's পার্কে, আর এই চিলড্রেন্স পার্ক হচ্ছে এমন একটা জায়গা যেখানে সবাই
শুভ শারদিয়া। thank you. আসবেই, রানাঘাটের ছেলে পেলে এখানে আসবেই। এটা হচ্ছে মানে একটা, যাই হোক, ভাই আমাকে বলেছে কি আমি একা কিনা,
আমি যখন এসেছি তখন একা কিনা, হ্যাঁ অবভিয়াস একা ঘুরছো, তো দোকা পাবো কোথায়?
দোকার অভাব,
তোমার দোকার অভাব, খুঁজে নিতে হবে।
আমার অভাব।
এটা কোনো কথা?
আমার কে তুই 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 সেলিব্রিটি তো,
ব্যাস ফোনটা এ হয়ে গেল।
আমার বন্ধুদের সাথে দেখা হয়েছে, আমার ছোটবেলাকার নন্দাই। ও নন্দ নামটা বলা উচিত ছিল না, ওটা অনিকেতর নাম, তাই তো নন্দ?
মালটা দেখ,
খুব লজ্জা ক্যামেরা সাই। আবগারি অফিসার আমাদেরকে পাপড়ি চাট খাওয়াচ্ছে। তোর তো অন্য কিছু খাওয়ানোর কথা ছিল ভাই, এ আমাদের পাপড়ি চাট খাওয়াচ্ছে কেন? যদি এ
খাওয়ানি খাওয়াচ্ছে আমাদের নন্দাই,
ওই যে ও যা পাওয়া যায় তাই লাভ, মানে থাক
আমি আর কিছু বললাম না।
আমাদের আবগারি অফিসার আমাদের পাপড়ি চাট খাওয়াচ্ছে। ও চাট খাওয়াচ্ছিস, পাপড়ি চাট। আচ্ছা,
মেন জিনিসটা দেয়নি,
হাই।
কে পেছনে ঢুকছো কেন? ছবির সময় সামনে আর ভিডিওর সময় পেছনে পেছনে।
কাকিমা বলে খিদে পেয়ে যায়।
খিদে পেয়ে যায় আমার ভিডিও দেখে। আরে
একদম তোমার যে মানে
আমাদের আন্দ্রি
সব থেকে সুন্দরী নারী,
বাবা, এই চলে গেলাম।
এই বলছে চলে গেলাম। না না, ও এসে কথা বলছে, আমার খুব ভালো লাগছে। আমার সাথে অনেক দিনের সম্পর্ক,
একদম ছোটবেলা থেকে
আমার বোন হয় ও।
ছোটবেলা থেকে আমরা চিনি। দারুণ লাগছে তোকে আজকে, অসাধারণ। সুন্দরী বল, ভালো আছিস?
ভালো হয়েছে।
দারুণ লাগছে তোকে।
মেয়েদের ভালো বলে কিন্তু ওরা বেশ মজা পায়।
ভাই এত সুন্দর হলি কি করে তুই?
এইটা ভিডিও দিবি না।
তোর না বলছি মণিমোহনকে কি অর্ডার করেছিলিস?
এ ও আমার ছোটবেলাকার বান্ধবী,
ওর সাথে আমি সারাক্ষণই আর কি ভাজনাই মারি।
আর ও এত তাড়াতাড়ি রোগা হলো কি করে জানি না।
এ ভাই এত রোগা হলে কি করে ভাই? আমাকে একটু টিপস দে ভাই।
আমার একটু বল ভাই।
সব ঠিকঠাক? সব ঠিকঠাক?
হ্যাঁ একদম।
আর সবাই কোথায়?
আর সবাই ছিল, সবাই চলে গেছে।
সবাই চলে গেছে?
আহা গো শোনা গো, আমার
কষ্ট হচ্ছে বলো। অষ্টমী ভাই, শুভ অষ্টমী ভাইয়ের বউ।
শুভ অষ্টমী।
ভালো থাকিস।
ভালো আছো তো?
একদম ভালো। তোরা আছিস না?
এই চলে যাচ্ছে, তোমাকে দেখলাম ওখানে, তাই দেখলাম।